ওরে সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ছেলে মেয়ের মায়ায় পইরা গো বাদলাম বাড়ি ঘর। কোন দিন জানি আজ রাইলাই গো, সবই করে পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবাই পর, কবর তোমার আসল ঘর। এ দুনিয়ায় সবাই পর, কবর তোমার আসল ঘর। কেমন সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা, কেমন সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আমার আমার নাম, আমার পেজের নাম রাজীব খান রাজীব।
আপনার পেজের নাম কি?
তো আমার ইউটিউবের নাম ফিরে এসো ইসলামের পথে। দোয়া করবেন আমি যেন ইসলামের কাজেই সব সময় নিয়োজিত থাকতে পারি।
সবসময় নিয়োজিত থাকতে পারে।
তো আমার আল্লাহর রহমতে আল্লাহর মাল এক ছেলে এক মেয়ে।
আপনার কয় ছেলে কয় মেয়ে? দেশে বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি মির্জাপুর টাঙ্গাইল।
এখন আপনাকে মনে করেন কোনো মঞ্চে যদি আপনাকে ডাক দেয় একটা গান গাইতে, আপনি কি গান গাইবেন না গজল গাইবেন?
গজল ইনশাল্লাহ শেষ সময়। আমি তো আগের ভিডিওতে বলছি আমার মৃত্যু পর্যন্ত আমি আল্লাহর শান গান গেয়ে যাব।
এতে কোনো সন্দেহ নাই।
প্রিয় দর্শক, আসলে আল্লাহর গান যেখানে গাওয়া হয়, আল্লাহর নাম যেখানে নেওয়া হয়, সেই জায়গাটাই বরকত নেয়। এবং যারা এটাকে প্র্যাকটিস করে, যারা এটা ভিতরে ধারণ করে, সেটা তারাও উপকৃত।
রহমতের ফেরেশতা আসে,
এবং সবসময় এটা আল্লাহ বলেছেন যে মানে এই দুনিয়াটা হলো মিশে মায়ার সংসার, এখানে হচ্ছে আমরা ক্ষণিকের জন্য আসছি, আবার আমরা চলে চলে যাব।
কুল্লু নাফসি
তো সেজন্য আমাদেরকে সবসময় আল্লাহর কাজে রত থাকতে হবে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং এই ভিডিওটাকে আপনারা এত দূর নিয়ে যাবেন, এইরকম আপনাদের ভিডিও শেয়ার দেখে অন্যান্য লোক যেমন এরকম ভালো কাজের জন্য এগিয়ে যায় এবং উৎসাহ উদ্দীপনা হয়।
আগিয়ে যায়
কারণ এরকম ভালো কাজগুলো যদি আত্মপ্রকাশ হয় তাহলে আরো ভালো কাজের জন্ম নেবে। তো দর্শক ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য ভিডিওতে।
ইনশাআল্লাহ।
ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।